আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের কাছে আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। রাতের পর সাধারণত সকাল হয়, এখন মনে হচ্ছে রাতের পর সরাসরি দুপুরবেলা চলে আসতেছে। সকালটা তো বাদই দিলাম, কারণ সকালের পরিবেশটা তো একটু ঠান্ডা থাকে। এখন রাতেও যেমন তাপমাত্রা, সকালে ঘুম থেকে উঠেও ওই রকমই সেম সেম তাপমাত্রা পাচ্ছি, এত বেশি গরম। এখন ভোরবেলাতে উঠেই সব কাজ শেষ করার চেষ্টা করতেছি। সকালে নাস্তা খেয়ে বেশিক্ষণ আর ওয়েট করি না, দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিই। তো এখানে ওর বাবাকে বিদায় করে দিলাম, তারপর লাড়কি চুলায় চলে আসছি, দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নিব। এখন এমনিতেই চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তার উপর চুলার তাপ, দুইটা মিলে মনে হয় পুরো সিদ্ধ হয়ে যায়। তাই সকালবেলায় রান্নাটা শেষ করার চেষ্টা করি। এখন তো নয়টা বাজলে মনে হয় পুরো ভর দুপুর, এত বেশি রোদের তাপ। বাইরের যে কাজকর্মগুলো, উঠান ঝাড়ু দেওয়া, তারপর গাছের পানি দেওয়া, পাখির খাবার দাবার দেওয়া, সব কিছুই আমি ভোরবেলাতে উঠে কমপ্লিট করার চেষ্টা করি। তারপর রান্নাবান্নাও শেষ করে একবারে ঘরে চলে যাই। এই তো এখানে ভাত উঠাই দিছি। তো ভাত হতে হতে কিন্তু আমি যে দুপুরের জন্য তরকারি রান্নাবান্না করব সেগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যেই সূত্র দিয়ে প্রয়োগ করি না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। জীবনে দুইটা সময় নিজের চরিত্রের পরিচয় পাওয়া যায়, কখন বলেন তো? যখন নিজের কাছে কিছুই থাকে না তখন আপনার ধৈর্যের পরীক্ষা, আর জীবনে যখন আপনার অনেক কিছু থাকে তখন আপনার ব্যবহারের পরীক্ষা। তাই মানুষকে কিন্তু দূর থেকে দেখাই ভালো। মানুষ অনেক রহস্যময়, তাকে কাছে এসে বেশি জানতে নেই। রহস্যময় মানবের রহস্য জানা হয়ে গেলে তখন তাকে তুচ্ছ মনে হয়, আর যখন তাকে জানবেন না তখন তাকে শ্রেষ্ঠ বলে মনে হবে। তাই মানুষকে একটু দূরে থেকে দেখাই ভালো। যাই হোক, এখানে আমি দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু কেটে ধুয়ে একবারে বাইরে চলে আসছি। তো ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন ভাতটা টিকা দিয়ে দেব। আমাদের এখানে কিন্তু মার ফেলে তারপর ভাত খাওয়া হয়।
আমার শ্বশুরবাড়ির এলাকায় কিন্তু এই ভাতের মারটা ফেলা হয় না, তারা বসা ভাত খায়, ওইটার আলাদা টেস্ট আর এই ভাতটার আলাদা টেস্ট হয়। তো এখানে আমি ভাতটা মার গেলে তারপর চুলায় কিন্তু কড়াই বসায় দিছি। প্রথমে ঢ্যাঁড়সটাকে সিদ্ধ করে নিব। ঢ্যাঁড়স ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ বসায় দিছি। ঢ্যাঁড়স সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু আমি তরকারিটা বসায় দিব। আমি যেহেতু শহরে থাকি, গ্রামের পরিবেশ রান্নাবান্নার সাথে আমার তেমন একটা পরিচয় নাই। তো আমার শ্বশুরবাড়ি কিন্তু গ্রামে, আমি জামালপুরের বউ। তো সেখানকার খাবার দাবার কালচার পুরো কিন্তু আলাদা। যখন গ্রামে যাই তখন গ্রামের খাবার দাবার পরিবেশটা আমার এত বেশি ভালো লাগে, সেই জিনিসগুলো আমি কখনোই ভুলতে পারি না। তাই আমার বাড়ির মধ্যেও আমি চেষ্টা করি যে মাটির চুলায় রান্না করতে, গ্রামের পরিবেশটা রাখতে। আমার হাজব্যান্ডেরও ভালো লাগে, ও অনেক বেশি মিস করে মাটির চুলা রান্নাটা। তাই ওর খুশির জন্যই কিন্তু আমি মাঝে মাঝে লার্কির চুলা রান্না করি, আর আমারও অনেক বেশি ভালো লাগে। শহরের মেয়ে হয়ে গ্রামের বউ হওয়া কিন্তু অনেক ভালো।